কাল সকলকে চমকে দিয়ে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনকর পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে তিনি আর্টিকেল 67 এর কথা বলেছেন, শারীরিক অসুস্থতার কারণ জানিয়েছেন এবং তার এই পদত্যাগপত্র হঠাৎ করে পাঠিয়ে দিয়ে একাধিক বিতর্কের তিনি সৃষ্টি করেছেন। ভারতবর্ষের ইন্টারনাল পলিটিক্স বর্তমান সময় আন্তর্জাতিক স্তরে জিওপলিটিক্যাল সারফেসের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান এবং এটাই তো হওয়া স্বাভাবিক। আজকে ডোনাল্ড ট্রাম্পের ইন্টারনাল পলিটিক্সকে নিয়ে আমরা যেমন চর্চা করি, ভারতবর্ষের ভাইস প্রেসিডেন্টের আচমকা পদত্যাগপত্র আন্তর্জাতিক স্তরের মিডিয়াও কিন্তু বিতর্কের আঙিনায় বিষয়টি দেখছে এবং এটাই তো হওয়া উচিত এবং এটাই হতো অনেকে মনে করছেন। বিতর্কিত প্রশ্নগুলো কি, সেই প্রশ্নের উত্তরগুলো দেবেটা কে এবং এই ঘটনা ভারতকে ঠিক কোথায় এনে দাঁড় করাবে, সেই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেব। মনে রাখবেন, স্বাধীনতার পর প্রথম কোনো ভাইস প্রেসিডেন্ট যিনি চেয়ারে বসে 2-2.5 বছরের মধ্যে পদত্যাগপত্র পাঠিয়ে দিলেন, যা ইতিহাসে এর আগে দেখা যায়নি। আপনারা দেখছেন the independent network. যারা এই ভিডিওটি দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তীকালে আরো অনেক জিওপলিটিক্যাল ভিডিও সহজ ভাষায় আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
Jagdeep Dhankhar 2022-এর আগস্টে তিনি ভারতবর্ষের 14তম ভাইস প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন। তার শপথের আগেই ভারতবর্ষের ইন্টারনাল পলিটিক্স বিভিন্ন কারণে উত্তাল ছিল এবং সেই সমস্ত জটিলতা কাটিয়ে তিনি অবশেষে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি পদে শপথ নিয়েছিলেন। এবং তিনি কিন্তু আমাদের যে নিয়ম, সংবিধানের যে নিয়ম, উপরাষ্ট্রপতি হলো আমাদের রাজ্যসভার চেয়ারম্যানের পদেও তাকে অলঙ্কৃত করতে হয় এবং আমাদের রাজ্যসভা অর্থাৎ পার্লামেন্টের আপার যে হাউস, আপার কক্ষ, উপর কক্ষ, সেখানেও কিন্তু দায়িত্ব সামলান। এবার প্রশ্নটা হলো, তিনি কালকে একটি চিঠি হঠাৎ করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন এবং সেখানে তিনি আর্টিকেল 67 এর অবতারণা করেছেন। ভারতের সংবিধানের আর্টিকেল 67 এ কি দেখুন, এখানে বলা হয়েছে, the vice president may resign his office by writing under his hand addressed to the president. অর্থাৎ যদি ভাইস প্রেসিডেন্ট পদত্যাগ করতে চায় তাহলে তাকে নিজের হাতে একটি চিঠি লিখতে হবে এবং সেটি প্রেসিডেন্টকে পাঠাতে হবে। এবার প্রশ্নটা হলো, প্রেসিডেন্টকে তো পাঠানো হলো, কিন্তু পদত্যাগপত্র মানে গৃহীত হবে কি হবে না সেটা কিন্তু রাষ্ট্রপতির একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। এই ভিডিও যখন বানাচ্ছি ততক্ষণ বিভিন্ন জায়গায় খবর চলে এসেছে যে তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, অর্থাৎ তিনি রাজ্যসভার চেয়ারম্যান কিংবা উপরাষ্ট্রপতি পদে ভারতবর্ষে বর্তমান সময় আর থাকলেন না, অ্যাক্টিং চেয়ারম্যান হিসাবে কাজ চালাবেন আমাদের ডেপুটি যিনি চেয়ারম্যান আছেন রাজ্যসভার তিনি। কিন্তু হঠাৎ করে প্রশ্নটা কেন উঠেছে এত কিছু? দেখুন, আর্টিকেল 67 এর অবতারণা তিনি করেছেন। তিনি সাইটিং হেলথ ইস্যু, অর্থাৎ তার শারীরিক অবস্থার কথা রাষ্ট্রপতিকে জানিয়েছেন এবং তার পদ থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। কিন্তু বিতর্কের কেন্দ্রবিন্দুতে এই ঘটনা কেন পৌঁছালো? প্রথম কথা, এই জগদীপ ধনকর কিন্তু আমাদের ভারত সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি ছিলেন। প্রথম এখানে যে বিতর্ক উঠেছে তা হলো, তিনি কিন্তু কালকে সকাল 12:30টায়, মানে দুপুর 12:30টায় বিজনেস অ্যাডভাইজারি কমিটির একটি মিটিং অ্যারেঞ্জ করেন এবং সেই মিটিংয়ে তিনি উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ে ভারত সরকারের পক্ষ থেকে জেপি নাড্ডা এবং কিরণ রিজিজু তারাও কিন্তু এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। কিছুক্ষণ মিটিং হওয়ার পর বিভিন্ন ক্ষেত্রে খবরে প্রকাশিত হয়েছে, কথা হয় সেই মিটিংটি আবার বিকেল 4টের সময় হবে। কিন্তু জগদীপ ধনকরকে নাকি জানানোই হয়নি সেই মিটিংয়ে যাদের উপস্থিত হওয়ার কথা, সেই নাড্ডা এবং কিরণ রিজিজু তিনি মিটিং উপস্থিত হবেন না। পরবর্তীকালে তিনি জানিয়ে দেন সেই মিটিং হবে মঙ্গলবার 1টায়, অর্থাৎ আজকে দুপুর 1টায় বা কালকে দুপুর 1টায় হওয়া এই মিটিংটির কথা কিন্তু ছিল। এবার প্রশ্ন হলো, জগদীপ ধনকরকে বসিয়ে রেখে কেন মিটিংয়ে উপস্থিত থাকা গেল না? বিতর্কের কেন্দ্রবিন্দুতে এই একটি প্রশ্ন সব থেকে বেশি ঘোরাফেরা করছে। দ্বিতীয়ত, কালকে জেপি নাড্ডা নাকি সর্বসমক্ষে বলেন যে আমি যেগুলো বলবো সেগুলোই রেকর্ডে জমা হবে বা রেকর্ডে লেখা হবে, পার্লামেন্টের অন্য কোনো বক্তৃতা রেকর্ডে লেখা হবে না। এই ধরনের কিছু কথাবার্তা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। প্রশ্ন ওঠে, যেখানে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকর, সেখানে জগদীপ ধনকরকে টপকে জেপি নাড্ডা এই কথাটি কতটা বলতে পারেন এবং কতটা একটা সংবিধান সম্মত কথা। এই বিতর্ক কিন্তু বিভিন্ন নিউজ পত্রিকায় সব থেকে বেশি উঠেছে। আমি আপনাদের সামনে বলার চেষ্টা করছি কোনটা ঠিক কোনটা ভুল আমি জানি না, কিন্তু বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে এবং জিওপলিটিক্যাল সারফেসে আন্তর্জাতিক মিডিয়া এই খবরগুলোকে সব থেকে বেশি হাইলাইট করার চেষ্টা করছে। 3 নম্বর যে কারণটা সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার অন্তত মনে হয়েছে, যে জগদীপ ধনকর সাম্প্রতিক সময় দেশের সুপ্রিম কোর্ট আইন প্রশাসন নিয়ে একাধিক বিতর্কিত কথা বলেন। এবার বিতর্কিত কথা বলার পর আমাদের দেশের কেন্দ্রের সরকারও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে চাপে পড়ে গেছিলেন এবং জগদীপ ধনকরের বয়সও কিন্তু 75 প্রায় হয়ে গেল। ফলে সব মিলিয়ে কেন্দ্রের সরকার এখন চাইছিলেন এমন কোনো ফ্রেশ একজন মুখ যিনি আসলে ভারতবর্ষের যে গরিমা, সেই গরিমাটাকে অক্ষুণ্ণ রাখতে পারবেন। মানে দেশের আইন শৃঙ্খলা নিয়ে যদি দেশের রাজ্যসভার চেয়ারম্যান এই ধরনের কথা বলে, এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো দেশের সুপ্রিম কোর্টকে সরাসরি চ্যালেঞ্জ যদি আমাদের দেশের চেয়ারম্যান এইভাবে তোলেন, রাজ্যসভার চেয়ারম্যান যদি তোলেন, তাহলে বিতর্ক হবে। এবং সেই বিতর্ক থামাতেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে জগদীপ ধনকর আপাতত সরে গেছেন এবং তার জায়গায় রাজ্যসভার চেয়ারম্যান হতে পারেন জেপি নাড্ডা। এই যে তিনটে পয়েন্ট আমি বললাম, কোনটা বিশ্বাস করবেন কি করবেন না আপনাদের ব্যাপার, কিন্তু এই তিনটে পয়েন্ট সব থেকে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসে গেছে। এবার পার্লামেন্টের ওভারঅল সিচুয়েশনটা কি হবে? দেখুন, রাজ্যসভার চেয়ারম্যান ছাড়া রাজ্যসভা চলবে না, এটা বাস্তব। এই মুহূর্তে নির্বাচন করে পুরো বিষয়টা মীমাংসা করতে হবে। শাসক বিরোধী তরজা ফের একবার শুরু হবে। আপনারা জানেন দেশের একটা অদ্ভুত অস্থির সময়, যেখানে অপারেশন সিন্দুর শেষ হলো কিছুদিন আগে, যেখানে বাইরে থেকে পাকিস্তানের মতো হানাদারি সন্ত্রাসবাদী শক্তি আমাদের দেশকে অশান্ত করার চেষ্টা করছে, পাশ থেকে বাংলাদেশ প্রতিনিয়ত উস্কানি দিয়ে যাচ্ছে ভারতকে, এবং চীন পরিষ্কারভাবে ভারত বিরোধী একাধিক পদক্ষেপ নিচ্ছে। সেই সময় রাজ্যসভার চেয়ারম্যান যদি পদত্যাগ করেন, তাহলে কিন্তু দেশের বিভিন্ন ক্ষেত্রে ডিসিশন মেকিং এবিলিটি কিন্তু কমে যেতে শুরু করবে। ফলে এই ফিল আপ যত তাড়াতাড়ি করা যাবে তত তাড়াতাড়ি কিন্তু বিভিন্ন এই প্রবলেমগুলো সলিউশনও কিন্তু আমরা করে ফেলতে পারি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হঠাৎ করে তার পদত্যাগপত্র নিঃসন্দেহে আন্তর্জাতিক মিডিয়ায় কিন্তু বিরূপ মন্তব্যের বিভিন্ন ক্ষেত্রে সৃষ্টি করেছে। কেউ দেশের সরকারকে দুষছেন, কেউ দেশের সরকারকে স্বৈরাচার বলছেন, ফ্যাসিস্ট বলছেন। কিন্তু আসলে জগদীপ ধনকর যেহেতু অফিসিয়াল যে লেটার সেখানে অসুস্থতার কারণ জানিয়েছেন, ফলে সেই বিষয়ে কিন্তু আমাদের দেশের সরকারও খুব একটা মুখ খোলেননি। কিন্তু জিওপলিটিক্যাল সারফেসে যেভাবে ভারতের প্রভাব এবং প্রতিপত্তিকে এরা বিভিন্ন সময় একঘরে করার চেষ্টা করছে, ঠিক সে সময় দাঁড়িয়ে জগদীপ ধনকরের এই পদত্যাগ নিঃসন্দেহে আন্তর্জাতিক স্তরের মিডিয়া এবং আন্তর্জাতিক স্তরে খবরের চর্চার আওতায় কিন্তু কিছুদিন থাকবে। এই মুহূর্তে ডেপুটি চেয়ারম্যান দায়িত্ব সামলাবেন, কিন্তু ভাইস প্রেসিডেন্ট পদ থেকে কি এমন হলো যে হঠাৎ করে তাকে শারীরিক অসুস্থতার জন্য পদত্যাগ করতে হলো, সেটাও কিন্তু আমাদের প্রশ্ন থাকবে এবং এটা কিন্তু একটা কৌতূহলের বিষয়বস্তু হয়ে থাকবে। শুধু আমাদের নয়, এই পদত্যাগপত্র জিওপলিটিক্যাল সারফেসে আসলে ভারতের যে প্রভাব, যে গরিমা, যে সম্মান, সেটাতে যদি এফেক্ট ফেলে তাহলে কিন্তু বিষয়টা খুব খারাপ জায়গায় যেতে পারে। পাকিস্তান, চীন কিংবা আমেরিকা এ বিষয় নিয়ে রাজনীতি করার চেষ্টা করবে, কারণ তারা কাশ্মীর নিয়ে মন্তব্য করে, তারা মণিপুর নিয়ে মন্তব্য করে, 370 ধারা নিয়ে মন্তব্য করে, আর ভাইস প্রেসিডেন্টের পদত্যাগ নিয়ে মন্তব্য করবেন এটা ভাববেনই না। মন্তব্য এলো বলে কালকেই হয়তো দেখবেন কোনো বিদেশি শক্তি এ বিষয়ে মন্তব্য করেছেন, কিন্তু ভারত সরকার কিভাবে পুরো বিষয়টি ট্যাকেল করে সে বিষয়ে জানার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। অনেক আপডেট আসবে, আমি আপডেটেড ভিডিও আপনাদের জন্য বানাবো। কমেন্টে জানাবেন আপনাদের কি মনে হচ্ছে, ঠিক কি কারণে ইনি পদত্যাগ করলেন এবং এই পদত্যাগের সিদ্ধান্ত কি ঠিক না ভুল বলে আপনারা মনে করছেন। চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।